সালাম ওয়ালাইকুম চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার পরিবর্তে বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত আজ রবিবার ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলায় এক অগ্রায়ণ চোদ্দশো বত্রিশ মালয়েশিয়ার এক টাকা সমান বাংলাদেশের উনত্রিশ টাকা সাতাশি পয়সা কুয়েতের একদিন সমান বাংলাদেশের তিনশো আটানব্বই টাকা চার পয়সা কানাডার এক ডলার সমান বাংলাদেশের সাতাশি টাকা তেরো পয়সা অস্ট্রেলিয়ার এক ডলার সমান বাংলাদেশের উনআশি টাকা চুরাশি পয়সা সাউথ আফ্রিকার রেন সমান বাংলাদেশের সাত টাকা পনেরো পয়সা সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশের বত্রিশ টাকা উনষাট পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশের চুরানব্বই টাকা চোদ্দ পয়সা দুবাইয়ের একদিরহাম সমান বাংলাদেশের তেত্রিশ টাকা আঠাইশ পয়সা মার্কিন যুক্তরাষ্ট্রের এক ডলার সমান বাংলাদেশের একশো টাকা তেইশ পয়সা ওমানের এক রিয়াল সমান বাংলাদেশে তিনশো সতেরো টাকা নিরানব্বই পয়সা কাতারের এক রিয়াল সমান বাংলাদেশে পয়সা। বাহারেনের পয়সা ইউরোপের এক ইউরো সমান বাংলাদেশের একশো টাকা সাত পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান বাংলাদেশের একশো ষাট টাকা বিরানব্বই পয়সা মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশের ষাট টাকা বিরানব্বই পয়সা ভারতের রুপি সমান বাংলাদেশে এক টাকা আটত্রিশ পয়সা দক্ষিণ কোরিয়ার এক ওয়ান সমান বাংলাদেশের শূন্য টাকা শূন্য আট পয়সা জাপানের এক ইয়ান সমান বাংলাদেশের শূন্য টাকা বিরাশি পয়সা ইরাকের এক দিনার সমান বাংলাদেশের শূন্য টাকা শূন্য নয় পয়সা লিবিয়ার দিনার সমান বাংলাদেশের বাইশ টাকা চল্লিশ পয়সা চায়নার এক ইউয়ান সমান বাংলাদেশের সতেরো টাকা একুশ পয়সা প্রিয় দর্শক স্থান সময়ের ব্যবধানে টাকার প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে প্রতিদিনের টাকার রেট বা বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে হাসিল হিমান ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এবং প্রিয় দর্শক আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ